রাজশাহীর খুবই জনপ্রিয় এবং অত্যন্ত সুস্বাদু খেতে এই সেমাইটা আমার জীবনের প্রথম খাওয়া। সেমাইটা রান্না করে উপরে একদম খাঁটি মধু দিয়ে গরম গরম পরিবেশন করেছিলাম। কি যে ভালো লাগছিল খেতে, অসম্ভব মজার এই সেমাইটা কিন্তু আমাকে রাজশাহীর একটা আপু পাঠিয়েছেন আমাকে গিফট হিসেবে। এতটা ভালো লাগবে খেতে আমি কল্পনাও করিনি, কারণ একদমই এই সেমাইটার সাথে আমি কখনো পরিচিত ছিলাম না। একটা মেশিনের সাহায্যে এই সেমাইগুলো কাটা হয়, তারপরে শুকিয়ে সংরক্ষণ করা হয় মাসের পর মাস। আর যখন রান্না করা হয় সেখান থেকে কিছু সেমাই নিয়ে হাত দিয়ে ভেঙে একটু গুঁড়ো গুঁড়ো করে তারপরে শুকনো খোলায় একটু হালকা করে টেলে নিতে হয়। শুকনো খোলায় হালকা করে যখন টালা হয়ে যাবে তখন এখানে আগে থেকেই জাল করে নেওয়া ঘন দুধটা দিয়ে দিতে হয়, অথবা আপনি দুধটা জাল করে সেই দুধের মধ্যেও দিয়ে দিতে পারেন। তো এইভাবে আমি দুধটা আগে থেকে একটু জাল করে নিয়েছিলাম, দুধটা দিয়ে দিলাম। এখন সেমাইটা কিছুটা ফুটে উঠলে তারপরে আমি দিয়ে দিব এখানে মিষ্টির জন্য চিনি। চিনি, গুড়, মধু যে কোনো কিছু দিয়েই রান্না করা যাবে, হাতের কাছে যেটা থাকে সেটা দিলেই হয়। এখানে পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের বাদাম কুচি, কিশমিশ, যেভাবে মনোমুগ্ধকর করে আপনি রান্না করতে চান সেভাবেই রান্না করতে পারবেন। যেমনটা বলেছিলেন আমাকে এই সেমাইগুলো যে আপু পাঠিয়েছেন, আমি সেইভাবে শুনে শুনেই রান্না করার চেষ্টা করছি, কারণ এই সেমাইটা আমি আগে কখনো খাইনি। আসলে আমরা হাতে কাটা যে সেমাইগুলো খাই সেগুলো তো একদম সাথে সাথে কেটে সাথে সাথেই রান্না করি, আর এটা মেশিনে কাটা একটা সেমাই শুকিয়ে রাখা হয়, তারপরে রান্না করা হয় ঠিক এইভাবে। তো আমি কিছু কিশমিশ, এলাচ, স্বাদ মতো একটু লবণ আর চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। যখন সিদ্ধ হয়ে গেছে ঠিক এরকম ঝোল ঝোল রেখেই নামিয়ে নিব। এটা শুকিয়ে গেলে আর একটু টেনে যাবে। তারপরে উপর দিয়ে খাঁটি মধু দিয়ে দিয়েছি। আর এই মধুটা খেতে আসলেই এতটা ভালো ছিল, একেবারে অথেন্টিক মধু। আর এই মধুটাও কিন্তু আপনারা সেই আপুর পেজেই পাবেন। আপুর পেজের নাম সুইটি ফুড। আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব আপুর পেজের লিঙ্ক, আপনারা চাইলে আপুর পেজটা ভিজিট করতে পারেন। আর যারা এরকম অথেন্টিক মধু, সেমাই আর এই যে আখের গুড় কিনতে চান তারা কিন্তু একটু ঘুরে দেখে আসতে পারেন, ভালো লাগলে অর্ডার করে দিতে পারবেন। আর আপুর কাছে এই গুড় ছাড়াও, আখের গুড়ের পাউডার ছাড়াও লিকুইডটাও পাওয়া যায়। আরও বিভিন্ন ধরনের খাবার উনি বিক্রি করেন, আপনারা ওনার পেজটা একটু ভিজিট করে দেখলেই বুঝতে পারবেন। আর আপুর কাছে কোনো খাবার অর্ডার করলে ডেলিভারি চার্জ একদম ফ্রি, আর খাবারগুলোর খুব বেশি দামও না, একদম রিজনেবল প্রাইজেই পেয়ে যাবেন। তো দেখে আসতে পারেন, আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। আবার কেউ কেউ এখন বলতে পারেন ফ্রিতে পেয়েছেন তো তাই এত কিছু বলছেন। আসলে এইটা কিন্তু আমার কোনো পেইড প্রমোশনের ভিডিও না। আপু আমাকে ভালোবেসে এর আগেও একবার দিয়েছিলেন, জাস্ট আমাকে শুধুমাত্র খাওয়ার জন্যই উনি এতটুকু পাঠিয়েছেন। আমি কোনো টাকা পয়সা নিয়ে আপনাদের জন্য এটা স্পন্সরশিপ ভিডিও এরকম না।
তো আপনাদের ভালো লাগলে, আমি আসলে খেতে ভালো ছিল এজন্যই বললাম, তো ভালো লাগলে আপনারা একটু ঘুরে দেখে আসতে পারেন। আশা করি খেয়ে ভীষণ মজা পাবেন। আমার বাসার প্রত্যেকে এবং আমার কাছে বেশ ভালোই লেগেছে। তো ধন্যবাদ সুইটি আপুকে আমাকে এত সুন্দর খাবারগুলো পাঠানোর জন্য। তো আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।